হ্যালো স্টুডেন্টস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক বৌদ্ধ ধর্ম নিয়ে। এই চ্যাপ্টার থেকে তোমাদের অনেকগুলি কোশ্চেন পরীক্ষাতে আসে, তাই আজকে আমি এই চ্যাপ্টারটির ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবচেয়ে প্রথমে দেখব আমরা গৌতম বুদ্ধ নিয়ে। আজকে এই টপিকে তোমাদের প্রথম কোশ্চেন হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের প্রবর্তক হচ্ছে গৌতম বুদ্ধ। বৌদ্ধ ধর্মের প্রবর্তকের নাম কি? গৌতম বুদ্ধ। তার অন্য নাম হচ্ছে তথাগত এবং শাক্যমুনি। তোমাদের প্রশ্নে আসে যে শাক্যমুনি কাকে বলা হয়? তো গৌতম বুদ্ধকেই শাক্যমুনি বলা হয় এবং তথাগতও গৌতম বুদ্ধকে বলা হয়। তো গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল নেপালের লুম্বিনীতে 563 খ্রিস্টপূর্বাব্দে। তার প্রকৃত নাম হচ্ছে সিদ্ধার্থ। তার প্রকৃত নাম সিদ্ধার্থ। যদি বলা হয় সে কোন বংশের অন্তর্গত ছিল, তো শাক্য বংশীয় অন্তর্গত ছিল এবং ক্ষত্রিয় পরিবার থেকে ছিল। তার পিতার নাম ছিল শুদ্ধোদন, মাতা মায়াদেবী এবং স্ত্রীর নাম হচ্ছে যশোধরা। তার একটি পুত্র ছিল, তার নাম হচ্ছে রাহুল। তার ঘোড়ার নাম ছিল কণ্টক, ঠিক আছে, তার ঘোড়ার নাম কণ্টক। এখানে কনহক দেওয়া আছে, কোনো কোনো বইয়ে কণ্টকও দেওয়া আছে, ঠিক আছে, তো দুটিই সঠিক। গুরু, গৌতম বুদ্ধের গুরুর নাম অনেক সময় পরীক্ষায় আসে। গৌতম বুদ্ধের গুরুর নাম হচ্ছে আলারা কালাম এবং পরে তার আরেকটি গুরু ছিল যেটি হচ্ছে উদ্দক রামপুত্র। গৃহত্যাগ বা বৈরাগ্য লাভ। 29 বছর বয়সে গৌতম বুদ্ধ গৃহত্যাগ করে এবং এই ঘটনাকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ, ঠিক আছে, এই ঘটনাকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ। গৃহত্যাগের 6 বছর পরে 35 বছর বয়সে সে বোধজ্ঞান লাভ করে। কোন স্থানে? বোধগয়ায় অশ্বত্থ গাছের বা পিপল গাছের নিচে। সেখানে একটি নদী ছিল যেটি গুরুত্বপূর্ণ, নিরঞ্জনা নদী। গৌতম বুদ্ধ বোধজ্ঞান লাভ করেছিল নিরঞ্জনা নদীর তীরে। নেক্সট হচ্ছে ধর্মপ্রচার। গৌতম বুদ্ধ ধর্মপ্রচার করেছিল সারনাথে এবং সারনাথ কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। নেক্সট আমাদের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে যে মৃত্যু। গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করে? তো কুশীনগরে 483 খ্রিস্টপূর্বাব্দে এবং এই ঘটনাকে বলা হয় মহাপরিনির্বাণ। মহাভিনিষ্ক্রমণ হচ্ছে গৃহত্যাগের ঘটনা এবং গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনাকে বলা হয় মহাপরিনির্বাণ। তো এই দুটিই ইম্পর্টেন্ট। গৌতম বুদ্ধ 80 বছর বয়সে কুশীনগরে দেহত্যাগ করে। নেক্সট হচ্ছে বৌদ্ধ ধর্মের শিক্ষা। তো চতুরার্য, ঠিক আছে, চতুরার্য দুঃখ, দুঃখের কারণ, দুঃখ নিবারণ করা যায় এবং নিবারণের পথ কি হচ্ছে? অষ্টাঙ্গিক মার্গ, ঠিক আছে, অষ্টাঙ্গিক মার্গ ফলো করলে দুঃখ থেকে নিবারণ পাওয়া যায়। অষ্টাঙ্গিক মার্গগুলি কী কী? এখানে শুদ্ধ দেওয়া আছে, তোমরা এটি সৎ করবে, সৎ, তোমাদের টেক্সট বইয়ে সৎ দেওয়া থাকবে, ঠিক আছে, সৎ, সৎ দৃষ্টি, সৎ সংকল্প, সৎ বাক্য, সৎ কর্ম, সৎ জীবিকা, সৎ প্রচেষ্টা, সৎ স্মৃতি এবং এটা শুদ্ধবাদ দিয়ে সম্যক সমাধি, ঠিক আছে, সম্যক সমাধি। মাউস দিয়ে ভালোভাবে লেখা যাচ্ছে না, তোমরা এটি কারেক্ট করে নেবে নোটে। সম্যক সমাধি, ঠিক আছে, সম্যক সমাধি। নেক্সট হচ্ছে পঞ্চশীল। পঞ্চশীল কি? হত্যা নয়, চুরি নয়, অসচরিত্র নয়, মিথ্যা নয় এবং মাদক নয়।
ত্রিরত্ন, বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন আছে, আবার জৈন ধর্মে ত্রিরত্ন আছে। তো কোশ্চেন এইভাবে দেয় যে ত্রিরত্ন কোন ধর্মের সাথে যুক্ত? বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম দুটিই। তো সেক্ষেত্রে তোমাদের দুটিই কারেক্ট। বৌদ্ধ ধর্মের ত্রিরত্নগুলি কি কি? বৌদ্ধ ধর্ম এবং সংঘ, ঠিক আছে, বৌদ্ধ ধর্ম এবং সংঘ। নেক্সট হচ্ছে গৌতম বুদ্ধের শিষ্য। গৌতম বুদ্ধের শিষ্য হচ্ছে সারিপুত্র, মোগলায়ন, আনন্দ, মহাকশ্যপ আমাদের ইম্পর্টেন্ট, এটি মনে রাখতে হবে, উপালি, রাহুল এবং সুজাতা। মহাকশ্যপ ইম্পর্টেন্ট। ধর্মগ্রন্থ, বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। কোন ভাষায় রচিত? পালি ভাষায় রচিত। এবং পিটক, পিটক কথার অর্থ হচ্ছে ঝুড়ি। এবং তিনটি পিটক আছে, সুপ্ত পিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক। বিনয় পিটকে কি আছে? বৌদ্ধ ভিক্ষু ভিক্ষুণীদের থাকার নিয়মসমূহ। এবং সুপ্ত পিটকে আছে বুদ্ধের বাণী, আর অভিধর্ম পিটকে আছে মনোবিজ্ঞান ও দর্শন। নেক্সট যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে বৌদ্ধ মহাসভা অর্থাৎ বুদ্ধিস্ট কাউন্সিল। বুদ্ধিস্ট কাউন্সিল এখানে মনে রাখতে হবে যে কোথায় হয়েছিল এবং কোন রাজার আন্ডারে হয়েছিল এবং সভাপতি কে ছিল এবং সেখানে কি কি রচিত হয়েছিল। তো প্রথম হয়েছিল রাজগৃহে, পৃষ্ঠপোষক ছিল অজাতশত্রু, সভাপতি ছিল মহাকশ্যপ। এটি হচ্ছে গৌতম বুদ্ধের শিষ্য। আর কি হয়েছিল? সুপ্ত পিটক এবং বিনয় পিটক সংকলিত হয়েছিল। আমরা আগেই জেনেছি যে তিনটা পিটক ছিল, সুপ্ত পিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক। তো এটির মধ্যে প্রথম দুটি সুপ্ত পিটক এবং বিনয় পিটক রচিত হয়েছিল। নেক্সট হয়েছিল বৈশালীতে, রাজাকে ছিল কালাশোক আর সভাপতি ছিল সাব্বাকামী। এটি অতটা ইম্পর্টেন্ট নয় কি হয়েছিল। থার্ড হয়েছিল পাটলিপুত্রে, রাজা ছিল অশোক এবং সভাপতি ছিল মোগলিপুত্র তিসা। আর কি রচিত হয়েছিল? অভিধর্ম পিটক। ফোর্থ হয়েছিল কাশ্মীর, রাজা ছিল কনিষ্ক এবং সভাপতি বসুমিত্র। হীনযান মহাযান শাখায় বিভাজিত হয়। বৌদ্ধ ধর্ম হীনযান মহাযান শাখায় বিভাজিত হয়। তো এটা মনে রাখার একটা ট্রিক আছে, যেটা হচ্ছে রাজার শালীর পুত্র কাশ্মীরে থাকে, ঠিক আছে। রাজা থেকে রাজগৃহ, শালী থেকে বৈশালী, পুত্র থেকে পাটলিপুত্র, কাশ্মীর থেকে কাশ্মীরে। রাজার শালীর পুত্র কোথায় থাকে? কাশ্মীরে থাকে। তো এইভাবে মনে রাখতে পারি, রাজা অর্থাৎ রাজগৃহ প্রথম, শালী অর্থাৎ বৈশালী দ্বিতীয়, পাটলিপুত্র অর্থাৎ পাটলিপুত্র তৃতীয় এবং কাশ্মীর অর্থাৎ কাশ্মীর চতুর্থ। আর এই রাজাগুলি মনে রাখারও একটা ট্রিক আছে, সেটা হচ্ছে A K A K, A K A K, A for Ajatashatru, K for Kalashoka, A for Ashoka, K for Kanishka, ঠিক আছে। A K A K, Ajatashatru, Kalashoka, Ashoka, Kanishka. আর সভাপতিগুলি হচ্ছে M S M V, M S M V, M for Mahakashyapa, S for Sabbakami, M for Moggaliputta Tissa R V for Vasumitra. এভাবে মনে রাখতে হবে এগুলি। আর এখানে এগুলি পড়ে মনে রাখতে হবে যে প্রথমে সুপ্ত পিটক এবং বিনয় পিটক সংকলন হয়, আর তৃতীয়টিতে অভিধর্ম পিটক এবং চতুর্থটিতে হীনযান মহাযান।
এরপরে আসবো আমরা হিনযান মহাযান, ঠিক আছে। হিনযানকে থেরবাদও বলা হয়, হিনযানকে থেরবাদ বলা হয়। হিনযানরা মূর্তি পূজায় বিশ্বাসী ছিল না, আর এদের ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক এবং পালি ভাষায় রচিত। এরা বৌদ্ধকে মানুষ হিসাবেই গণ্য করত। আর এখন তারা কোথায় কোথায় আছে? শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মায়ানমার। নেক্সট হচ্ছে মহাযান। মহাযান এরা মূর্তি পূজায় বিশ্বাসী ছিল, আর এরা দেবতা রূপে বৌদ্ধকে পূজা করত। আর এদের বেশিরভাগ যে গ্রন্থ ছিল সেগুলি সংস্কৃতে রচিত। এখন তারা কোথায় কোথায় আছে? চীন, জাপান, কোরিয়া, ভিয়েতনাম। নেক্সট আছে বজ্রযান, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। এর নেতা দালাই লামা, যেটা আমরা জানি দালাই লামাকে, সে হচ্ছে এদের নেতা। এবং কোথায় দেখা যায়? তিব্বত, ভুটান, মঙ্গোলিয়া। নেক্সট আছে বৌদ্ধ ধর্মের গ্রন্থ জাতক কথা। জাতক কথা বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত এবং গৌতম বুদ্ধের পুনর্জন্মের কথা জাতক কথা থেকে জানা যায়। বৌদ্ধচরিত কার লেখা? অশ্বঘোষ, মিলিন্দ পানহ, নাগসেন আর মিনেন্ডারের কথোপকথন আছে মিলিন্দ পানহতে। নেক্সট হচ্ছে বৌদ্ধ ধর্মের প্রসার কখন হয়েছিল? অশোকের সময় হয়েছিল এবং কনিষ্কের সময়। অশোকের সময় অশোকের পুত্র এবং কন্যা, অশোকের পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে শ্রীলঙ্কায় পাঠিয়েছিল বৌদ্ধ ধর্মের প্রচারের জন্য। আর কনিষ্কের সময় হীনযান মহাযান শাখায় বিভাজিত। গান্ধার শিল্পকলা সেই সময় বেড়ে ওঠে কনিষ্কার সময়। নেক্সট, পতন কীভাবে হয়েছিল? রাজার পৃষ্ঠপোষকের অভাব, অর্থাৎ রাজারা তাদের যে ধনরাশি দান করতে এবং বিভিন্ন যে প্রোগ্রামগুলি করাতো সেটা অভাব হয়, এর কারণে হয়। এবং ব্রাহ্মণদের পুনরুত্থান, ব্রাহ্মণরা আবার ফিরে আসে এবং তাদের ডমিনেশন দেখা যায়, আর ভক্তি আন্দোলনের কারণে, ঠিক আছে। নেক্সট আছে কিছু প্রতীক এবং স্থাপত্য শিল্পকলা, ঠিক আছে। প্রতীক যেমন বৌদ্ধ ধর্মের স্তূপ, স্তূপ অর্থাৎ গৌতম বুদ্ধের যে মৃত্যু অর্থাৎ মহাপরিনির্বাণ, এটাকে চিহ্নিত করে স্তূপ দ্বারা। স্তূপের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে সাঁচি স্তূপ। সাঁচি স্তূপকে নির্মাণ করে অশোক। কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। নেক্সট হচ্ছে ধর্মচক্র। ধর্মচক্র এটা হচ্ছে চাকা দ্বারা চিহ্নিত করা হয়। নেক্সট হচ্ছে গৌতম বুদ্ধের জন্মকে পদ্মফুল দ্বারা চিহ্নিত করা হয়, আর বোধিবৃক্ষ জ্ঞান লাভ দ্বারা চিহ্নিত করা হয়, এবং সিংহ হচ্ছে ধর্মোপদেশের প্রতীক। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, যাতে তোমরা ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে পাও। সাথে সাথে ভিডিওটি লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ারও করে দিবে, যাতে তারাও এই ক্লাসটি দেখতে পারে। আজকের ভিডিও এত দূরেই। See you guys in my next video. Till then, thank you for watching.